হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ভিডিও। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের ঘুরিয়ে দেখাবো ভারতের সবথেকে বড় পার্ক বা উদ্যান, যা সিটি অফ জয় কলকাতাতে অবস্থিত। পৃথিবীর একমাত্র এই পার্কেই রয়েছে সেভেন ওয়ান্ডার্স, মানে সপ্তম আশ্চর্য। তোমরা এই পার্কে কিভাবে আসবে, কলকাতা কিংবা হাওড়া থেকে একদম কম খরচে কিভাবে পৌঁছাবে সেটা তো জানাবো, তার সাথে এখানে আসলে কি কি দেখতে পাবে সেটাও বলবো। এমনকি পার্কের মধ্যে এন্ট্রি করতে তোমাদের কত টাকা খরচা হবে, বাচ্চারা যদি সাথে আসে কত বছর বাচ্চাদের থেকে টিকিট ভাড়া নেওয়া হয়, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তার সাথে তোমরা নিজস্ব গাড়ি নিয়ে আসলে পরে কোথায় গাড়ি পার্কিং করবে, ভেতরে খাবার দাবার নিয়ে এন্ট্রি করতে পারবে কি পারবে না, এরকম ছোট ছোট A to Z information থাকবে আমার এই ছোট্ট ভিডিওতে। তার সাথে পুরো পার্ক তো আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো, তাই আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা কিন্তু চটজলদি সাবস্ক্রাইব করে নেবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই প্রথমে আগে আমাদের পক্ষীরাজের পেটটা ভরিয়ে নিচ্ছি পেট্রোল দিয়ে, তারপর আমরা রওনা দেব। আমরা কিন্তু বেরিয়েছি আমাদের নিজস্ব গাড়ি নিয়ে, আর তোমরা কিভাবে আসবে চলো বলে দিই। চলুন বলে দিই আপনারা এখানে আসবেন কি করে। যদি হাওড়া থেকে আসেন তাহলে AC 12 বাসে করে তোমরা চলে আসবে বিশ্ববাংলা গেট। বাস ভাড়া 40 টাকা পার হেড। রবীন্দ্র সদন বা এক্সাইড মোড় থেকেও কিন্তু তোমরা বাস পেয়ে যাবে বিশ্ববাংলা গেট আসার জন্য। এরপর বিশ্ববাংলা গেট থেকে তোমরা অটো বা বাস পেয়ে যাবে ইকো পার্কে যাওয়ার জন্য। অটো ভাড়া 20 টাকা পার হেড। তবে বলে রাখি, কলকাতার যে কোনো প্রান্ত থেকে তোমরা গাড়ি রিজার্ভ করেও আসতে পারো ইকো পার্কে।
কত? অনলাইন না ক্যাশ দিতে হবে না? যারা অনলাইন মানে আসবে, ক্যাশ, যাদের অনলাইন নেই তারা কি করবে? বাইক রাখবে না?
রাখবে না কেন, রাখবে। কেউ পিছনের জনকে 20 টাকা খুচরো দিয়ে তাকে দিয়ে করিয়ে দিতে হবে।
মানে ইকো পার্কে আসতে হলে অনলাইন থাকতেই হবে। আমরা পৌঁছে গেছি ইকো পার্কে, আর আমরা এখানে বাইক রেখে নিয়েছি। বাইক পার্কিংয়ের জন্য 20 টাকা নিল, আর হেলমেট যদি তোমরা রাখতে চাও হেলমেটও রাখতে পারো, পার হেলমেট 10 টাকা করে নেবে। তো আমরা রেখে দিয়েছি বাইক, তো চলো এখন ভেতরে যাই।
এই পুরো এরিয়াটাই কিন্তু বাইক পার্কিংয়ের জায়গা, মানে পার্কিং জোন। তো আমরা এখানে বাইক রেখে দিয়েছি।
চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে, আর দুটো টিকিটও আমরা কেটে নিয়েছি। ইকো পার্কের টিকিট ভাড়া 30 টাকা পার হেড। 3 বছরের ঊর্ধ্বে সব বাচ্চাদেরই 30 টাকা টিকিট ভাড়া লাগবে। বন্ধুরা, তোমরা যদি চার চাকা গাড়ি নিয়ে আসো তাহলে তোমাদের কিন্তু এন্ট্রি করতে হবে 1 নম্বর গেট থেকে, কারণ 1 নম্বর গেটের কাছেই রয়েছে চার চাকা গাড়ির পার্কিং জোন। যদি তোমরা সাথে বাইক নিয়ে আসো সেক্ষেত্রে তোমাদের আমাদের মতো 3 নম্বর গেট দিয়ে এন্ট্রি করতে হবে, কারণ 3 নম্বর গেটের কাছেই রয়েছে বাইক পার্কিংয়ের এরিয়া। আর যদি তোমরা পাবলিক ট্রান্সপোর্টে আসো তাহলে অবশ্যই 4 নম্বর গেট দিয়ে এন্ট্রি করো। আমরা কিন্তু প্রথমে পার্কে ঢুকেই দেখতে পেয়ে গেছি একটা টয় ট্রেন।
যদি তোমরা 3 নম্বর গেট থেকে ঢোকো তাহলে এই মাস্ক গার্ডেনটাই তোমরা সবার আগে দেখতে পাবে।
সামনেই রয়েছে মাস্ক জোন। মাস্ক জোনে শুধু যে মাস্ক দেখবে তা কিন্তু নয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছও রয়েছে। মাস্ক জোনটা দেখতে ভীষণই সুন্দর লাগছে, সাথে যেহেতু বিভিন্ন প্রজাতির ফুলও তোমরা দেখতে পাবে এই মাস্ক জোনে, তাই তোমরা একটু পুরোটা ঘুরে দেখো।
চলে এসেছি মাস্ক গার্ডেনে। এখানে বিভিন্ন রকমের মুখোশ, দেখো অনেক রকমের মুখোশ আছে। আমি এখন দাঁড়িয়ে আছি ঘুম স্টেশন, তবে এটা কিন্তু দার্জিলিংয়ের ঘুম স্টেশন না, এটা হচ্ছে ইকো পার্কের ঘুম স্টেশন। তো জায়গাটা খুবই সুন্দর, ঘুরে দেখার মতো, ছবি তোলার মতো। এখানে লিখে রেখেছে যে ঘুম স্টেশনে ফটোশ্যুট করলে পার হেড 10 টাকা, কিন্তু আমাদের কাছে কোনো টাকা নিচ্ছে না, বা এখানে টাকা নেওয়ার কেউই নেই, সবাই ফটো তুলছে। তোমরা চাইলে এসে ফটো তুলতেই পারো। দার্জিলিংয়ের মতো টয় ট্রেন দেখো দাঁড়িয়ে আছে, ইঞ্জিন টয় ট্রেন, এ জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে অনেক বসার জায়গাও আছে। টয় ট্রেন, যেটা দার্জিলিংয়ে যেরকম দুটো টয় ট্রেন আছে, একটা স্টিম ইঞ্জিন আর একটা ডিজেল ইঞ্জিন। এদিকে ডিজেল ইঞ্জিন আর এদিকে স্টিম ইঞ্জিন। লেখা ঘুম স্টেশন। লাইটগুলো জ্বললে বেশি ভালো লাগবে বলো।
জায়গাটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর ওয়েল মেনটেন করে রাখা হয়েছে। ফটোশ্যুটের জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে কিন্তু সাইকেলিংয়ের ব্যবস্থা আছে, তোমরা কিছুটা এরিয়া সাইকেল চালিয়ে ঘুরে দেখে আসতে পারো।
এখানে বাইসাইকেলের ভাড়া পাওয়া যাচ্ছে 150 টাকা করে, তোমাদের 350 টাকা জমা রাখতে হবে। আর তারপর তোমরা আধা ঘন্টা মানে 30 মিনিটের জন্য 150 টাকা, তাই 30 মিনিট পর যখন ফেরত আনবে সাইকেলটা, তখন তোমাদের আবার 200 টাকা ফেরত দিয়ে দেওয়া হবে।
আমরা এখন চলে এসেছি বাটারফ্লাই গার্ডেনে।
এই দেখো গো, দেখো নেই নাকি বাটারফ্লাই?
চোখ বন্ধ করে থাকো,
দেখো কত রকমের বাটারফ্লাই দেখো,
চোখ বন্ধ করে থাকো,
ওই দেখো
তুমি দেখো।
কি করে একই জায়গায় এতগুলো বাটারফ্লাই থাকে। তোগুলো দেখো একসাথে সব মধু খাচ্ছে।
হুম।
আমরা চলে এসেছি এখন বাটারফ্লাই গার্ডেনে। তো এখানে বাটারফ্লাই কিন্তু প্রচুর আছে, সব ফুলেই দেখছি বাটারফ্লাই। কিন্তু বলছে একটা মিউজিয়াম মতো আছে, কিন্তু কোথায় যে মিউজিয়ামটা আমি খুঁজে পাচ্ছি না।
দরকার নেই।
বাটারফ্লাই মিউজিয়াম কোথায়? আমি আগে শুনেছিলাম যে 10 টাকা করে টিকিট নেয়, কিন্তু এখানে তো আমরা আসলাম কোনো টিকিটই নেই, অথচ বাটারফ্লাই দেখতে পেয়ে গেছি। ভাবছি আর ঢুকবোই না কোনো মিউজিয়াম থাকলে, কারণ বাটারফ্লাই তো দেখতে পেয়ে গেছি। বলো।
এখানে একটা বাটারফ্লাই মিউজিয়াম আছে, তোমরা চাইলে ঘুরে দেখতে পারো, কিন্তু ভেতরে কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। ইকো পার্কে 6টি গেট আছে, তোমরা ইকো পার্ক ঘুরতে এলে অবশ্যই 4 নম্বর গেট থেকে এন্ট্রি করবে। চলো এবার বলে দিই 4 নম্বর গেট থেকে কেন তোমরা এন্ট্রি করবে। কারণ 4 নম্বর গেটের সামনেই রয়েছে কিন্তু সেভেন ওয়ান্ডার্স, মানে সপ্তম আশ্চর্য।
সেভেন ওয়ান্ডার দেখবো বলে আমরা আবার দুটো টিকিট কেটে নিয়েছি। এখানেও 30 টাকা করে, 60 টাকা। ইকো পার্কে ঢুকলে দুটো টিকিট কাটতে হবে, প্রথমত 30 টাকা দিয়ে একবার এন্ট্রি ফি, তারপর সেভেন ওয়ান্ডার দেখতে হলে সেখানেও 30 টাকা দিয়ে পার হেড এন্ট্রি ফি। তো আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, এবার সেভেন ওয়ান্ডার্সে ঢুকবো। চলো। প্রথমে আমি চলে এসেছি মিশরীয় পিরামিড দেখবো বলে। তো এখানে তিনটে পিরামিড আছে, তার মধ্যে একটাই গেট আছে, একটা পিরামিডের গেট আছে। চলো ভেতরে যাই আর দেখবো কি আছে ভেতরে।
তিনটি পিরামিডের মধ্যে একটি মাত্র পিরামিডে কিন্তু গেট করা আছে, আর এই গেট দিয়ে ভিতরে ঢুকলেই তোমরা কিন্তু এই সুন্দর মিশরীয় কারুকার্যগুলো দেখতে পারবে। তার সাথে রয়েছে একটা কাচের বাক্সে মমি, যেটা কিন্তু সুন্দর লাগছে দেখতে। মিশরীয় পিরামিড দেখে এই ব্রিজটার ওপর দিয়ে দেখতে যাব পেট্রা শহর। চলো পেট্রা শহর ঘুরে আসি। ছোট্ট ব্রিজের এপার থেকে পেট্রা শহরটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, আর তার থেকে বেশি সুন্দর লাগছে পেট্রা শহরের সামনে দিয়ে এই ছোট্ট ঝিলটা বয়ে যাচ্ছে, যেখান থেকে সুন্দর করে জলটা বয়ে আসছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু পেট্রা শহর, আর এটি হলো জর্ডানের পেট্রা শহর। এটা কিন্তু বেলে পাথর কেটে বানানো হয়েছিল। এই শহরটাকে কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছিল, যদিও এটা আসল নয়, তবে আসল পেট্রা শহর বানানো হয়েছিল বেলে পাথর কেটে।
চলো এবার আমি তো সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবারে চলো ভেতরে কি আছে তোমাদেরকে দেখাবো।
পেট্রা শহর যেহেতু খুব পুরনো এবং প্রাচীন একটি শহর, সেই কথা মাথায় রেখে কিন্তু বেশ কিছু পাথর কেটে কেটে সুন্দর মূর্তি করা হয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। সামনের দিকে রয়েছে the Tide of Redeemer. ব্রাজিলের the Tide of Redeemer কিন্তু আশার আলো দেখিয়েছিল।
আমি এখন দেখতে চলে এসেছি the statue of Redeemer. দূর থেকে এই স্ট্যাচু অফ রেডিমার কিন্তু খুব সুন্দর লাগছে। চলো এবার সামনে গিয়ে দেখি।
প্রথম বিশ্বযুদ্ধের পর যখন গোটা পৃথিবী নাজেহাল হয়ে পড়েছিল, তখন কিন্তু আশার আলো দেখিয়েছিল টাইড অফ রেডিমার। তোমরা দেখতেই পারছো খুব সুন্দর কিন্তু জিসাসের প্রতিরূপ একটি বড় মূর্তি রয়েছে।
চলে এসেছি আমি এখন ইস্টার আইল্যান্ড দেখতে। তো প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলবর্তী চিলিতে রয়েছে এই ইস্টার আইল্যান্ড। আর এখানে কিন্তু ইস্টার আইল্যান্ডের মমিগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলো তোমাদেরকে একবার ঘুরে দেখাই।
এখানে দেখো চিলির যে মমিগুলো রয়েছে সেগুলোকে সুন্দর করে পর পর ধাপে ধাপে সাজানো রয়েছে, যেগুলি দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তবে বন্ধুরা, আমি যতটা এখানে পড়ে জানতে পারছি বা জানি ততটুকুই কিন্তু তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু অবশ্যই নিজের মনে করে কমেন্ট করে জানাতে পারো।
সেভেন ওয়ান্ডারের মধ্যে আরও একটি দর্শনীয় স্থান হলো আগ্রার এই তাজমহল। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার দিক থেকে অনেক ছোট হলেও পুরো হুবাহু আগ্রার তাজমহলকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলো আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি এমপি থিয়েটারের কাছে। সব থেকে যে ভয়ানক খেলাগুলো হতো সেগুলো কিন্তু এই এমপি থিয়েটারেই করা হতো। এখানে মৃত্যুদণ্ডও দেওয়া হতো।
সবথেকে ভয়ানক যে খেলাগুলো হতো সেগুলো কিন্তু এই এমপি থিয়েটারেই হতো। একসাথে প্রচুর মানুষ বসে খেলাগুলো দেখতো, এমনকি এখানে মৃত্যুদণ্ডও দেওয়া হতো।
তো বাইরে থেকে তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো ভেতরে গিয়ে তোমাদের এমপি থিয়েটারটা পুরোটাই ঘুরে দেখাচ্ছি।
আসল এমপি থিয়েটারে একসাথে 50,000-এরও বেশি মানুষ বসে খেলা দেখতে পারত। এখানে পশুতে পশুতে মারামারি, পশুতে মানুষে মারামারি, এমনকি মানুষে মানুষে মারামারিও দেখানো হতো। খুব ভয়ানক খেলাগুলি কিন্তু এখানে হতো।
এখানে চীনের প্রাচীর তৈরি করা হয়েছে, তবে এটা সত্যিকারের চীনের প্রাচীর না, এটা একটা ডেমো। তো দেখো এখান দিয়ে সিঁড়ি আছে, আর আমি এখন এর ওপর থেকে উঠবো। তো চলো যাই। শোনা যায় চীনের প্রাচীর এতটাই উঁচু বানানো হয়েছিল যে মহাকাশ থেকেও নাকি এই চীনের প্রাচীর দেখা যেত। শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যই এই চীনের প্রাচীর তৈরি করা হয়। তো চলো তোমাদের তো আমি সেভেন ওয়ান্ডার্স ঘুরিয়ে দেখালাম। সেভেন ওয়ান্ডার্স ছাড়াও ইকো পার্কে অনেক কিছু আছে দেখা, সেগুলো আমি তোমাদের একে একে ঘুরিয়ে দেখাবো। কিছু দেখিয়েছি, আরও কিছু বাকি আছে। তো চলো এবার সেই দিকেই যাই।
অনেক ঘোরাঘুরি হাঁটাহাঁটি হয়েছে, চলো এবার একটু কোথাও গিয়ে বসি। ইকো পার্কের ভিতরে প্রচুর রয়েছে খাবার দাবার স্টল, তবে দাম একটু বেশি। তোমরা যারা বাড়ির খাবার পছন্দ করো তাদের জন্য বেস্ট অপশান হলো বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে এনে এখানে বসে খাবার দাবার খাওয়া। তবে আমরা কিন্তু ইকো পার্কে গিয়ে খুব সুন্দর একটা জায়গায় লাঞ্চ করেছিলাম, আর সেই পার্কটা দেখতে হলে তোমাদেরকে পরের ভিডিওর জন্য ওয়েট করতে হবে, কারণ জায়গাটা এতটাই সুন্দর আমি তোমাদের জন্য ভিডিও না করে পারিনি। আর ভিডিওটা এখানে দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি পরের পার্টের জন্য রেখেছি। ইকো পার্কের মধ্যে যে সোলার ডোমটা আছে আর আইফেল টাওয়ার আছে, আর আমরা কোথায় লাঞ্চ করেছি সেই সব থাকবে কিন্তু পরের ভিডিওতে। তো তোমরা পরের ভিডিওটা কিন্তু একদম মিস করো না। যেহেতু আমাদের লাঞ্চ অনেক আগেই হয়ে গেছিলো, তাই এখন আমরা বিকেল বিকেল একটু শুকনো খাবার খেয়ে নিচ্ছিলাম। সেভেন ওয়ান্ডারের পাশেই রয়েছে বাচ্চাদের জন্য একটা ছোট পার্ক, যেখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন জিনিস রয়েছে, যেমন স্লিপার, দোলনা, আরও অনেক কিছু। বাচ্চারা তো অনেক মজা করছে, তার সঙ্গে দেখছি বাচ্চাদের মা বাবারাও এখানে এসে ভীষণ মজা করছে। ইকো পার্কের মধ্যে কিন্তু রয়েছে অনেকগুলি ফোয়ারা, আর ফোয়ারাগুলো খুব সুন্দর লাগছে, সবাই খুব মজা করছে। আর এগুলো আরও বেশি সুন্দর লাগে যখন সন্ধেবেলা সারা পার্কে আলো জ্বলে ওঠে। বন্ধুরা, তোমরা যদি ইকো পার্ক ঘুরতে আসো তাহলে কিছু কথা জেনে রাখা ভীষণভাবে দরকার। আগে কিন্তু ইকো পার্ক 12:30 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকতো, তবে নভেম্বর মাস থেকে কিন্তু সকাল 11:30টায় টিকিট কাউন্টার খুলে যাচ্ছে, আর ঠিক 7:30টায় কিন্তু ইকো পার্কের গেট ক্লোজ হয়ে যায়। তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, অনেকটা বড় এরিয়া, ঘুরতে কিন্তু সময় লাগবে। দেখো কি সুন্দর টয় ট্রেন। তোমরা যদি টয় ট্রেনে করে ইকো পার্ক ঘুরে দেখতে চাও তাহলে মাথা পিছু 150 টাকা করে টিকিট কাটতে হবে। তারপর টয় ট্রেনে করে ইকো পার্ক খুব সহজেই ঘুরে দেখে নিতে পারবে।
ইকো পার্কটা যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে বিস্তৃত, তাই ইকো পার্কের কিন্তু এরকম অ্যারো সাইন করে কোথায় কি আছে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও তোমাদের আরও একটি কথা বলে দিচ্ছি, এইখানে কিন্তু রয়েছে ইকো পার্কের পুরো ম্যাপ। এই ম্যাপটা তোমরা স্ক্রিনশট করে রেখে দিতে পারো, তাহলে ইকো পার্কটা ঘুরতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। 2 নম্বর গেটের কাছে রয়েছে এই ব্যাটারি গাড়ির টিকিট কাউন্টার। তোমরা যদি এই গাড়ি করে ঘুরতে চাও তাহলে মাথা পিছু 100 টাকা টিকিট কেটে ঘুরে নিতে পারো। আমরা চলে এসেছি রেইন জোন বা মিস্ট গার্ডেন। এই রাস্তাটা পুরোটাই কিন্তু ফোয়ারার মাধ্যমে হালকা ঝিরিঝিরি বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে। মানে গরমের সময় যদি এখানে আসো তাহলে কিন্তু এই জায়গাটায় ভীষণ মজা করতে পারবে। অনেকেই এসেছে এখানে, তারা কিন্তু ভীষণ মজা করছে, সাথে আমিও। খুব সুন্দর হালকা কুয়াশার মতো আর খুব ঝিরিঝিরি করে জল পড়ছে, বেশ মজা হচ্ছে। তোমরা যদি এই শাওয়ার এরিয়াতে ভিজতে চাও তাহলে তোমাদেরকে এখানে আসতে হবে ঠিক 4টের সময়, কারণ বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত শুধু শাওয়ারের জলটা ছাড়া হয়। তোমরা বাকি সময়টা অন্যান্য জায়গা ঘুরে নেবে আর ঠিক 4টের সময় চলে আসবে এখানে।
মিস্ট গার্ডেনে এসে পুরো মেসি হয়ে গেছি, পুরো চুল ভিজে গেছে। দেখো বৃষ্টি নেই এদিকে, আর এদিকে বৃষ্টিতে আমরা ভিজছি।
বিষ্ণুপুরের জোড়বাংলো মন্দির, যা পুরো টেরাকোটার কাজ করা পোড়ামাটির তৈরি, সেটাই কিন্তু পুরো তুলে ধরা হয়েছে এখানে।
ঘটি গরম কিনেছি আর ঘটি গরম খাচ্ছি এখন। এখানে পার্কের ভেতরে ঘটি গরম বিক্রি করছে, 20 টাকা করে নিল। তো চলো ঘটি গরম খাই।
দিনের বেলা ইকো পার্কের সৌন্দর্য একরকম দেখেছি, এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, তাই সন্ধ্যের পর থেকে চারিদিকে আলো জ্বলে ওঠে ইকো পার্কের ভেতরে। আলো জ্বলে ওঠার পর পার্কের সৌন্দর্যটা এক অন্যরকম রূপ ধারণ করে। সামনের দিকে প্রায় 26 ফুট গভীর এই লেক, এখানে তোমরা বোটিং করতে পারো। তার জন্য তোমাদের কিন্তু কাউন্টারের কাছে যেতে হবে, আলাদা কাউন্টার রয়েছে, সেখান থেকে তোমাদের বোটিং করার জন্য টিকিটটা কেটে নিতে হবে। এখানে দাঁড়িয়ে রয়েছে ডাবল টেকার বোট। বন্ধুরা, তোমরা যদি ডাবল টেকার বোটে করে লেকে ঘোরো তাহলে তোমাদের 100 টাকা পার হেড টিকিট কাটতে হবে। রয়েছে প্যাডেল বোট, 1 থেকে 4 জন 30 মিনিটের জন্য ভাড়া লাগবে 200 টাকা। রয়েছে শিকারা, 2 থেকে 4 জন ভাড়া লাগবে 300 টাকা।
এখানে কিন্তু আমি বোটিংয়ের চার্টগুলো দিয়ে দিয়েছি, চাইলে তোমরা পজ করে দেখে নিতে পারো। ইকো পার্কে নৌকার যাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে কিছু নিয়মাবলী, সেগুলোও তোমরা একবার দেখে নিও। ইকো পার্কে আসলে এখানে কিন্তু অনেক ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি আছে, চাইলে তোমরা করতে পারো। আমরা এখন চলে এসেছি জাপানিজ টেম্পেল। ইকো পার্কের মধ্যেই রয়েছে এই জাপানিজ টেম্পেল। এখানে তোমরা দিনের আলো থাকতে থাকতে আসার চেষ্টা করবে, তাহলে খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবে। এই জাপানিজ টেম্পেলটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, তোমরা যদি ইকোপার্ক পুরোটা ঘুরে দেখো তাহলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, মানে একটা পুরো দিন কেটে যাবে। আমরা যেহেতু ইকোপার্ক পুরোটা ঘুরে দেখার চেষ্টা করেছি, যতটা সম্ভব হয়েছে আমরা পুরোটা ঘুরে দেখেছি আর পুরোটা কভার করার চেষ্টা করেছি, তাই আমাদের আস্তে আস্তে এখানে প্রায় সন্ধে হয়ে গিয়েছে। আমরা কিন্তু ঘুরতে এসে পুরোটাই পায়ে হেঁটে ঘুরে দেখলাম, কোনো অ্যাক্টিভিটি করিনি। তোমরা চাইলে করতে পারো। এই জাপানিজ টেম্পেলটা বা জাপানিজ ফরেস্টটা কিন্তু খুবই সুন্দর, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে পুরোটাই তৈরি। সকালবেলা বা দিনের বেলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যদি এটা দিনের বেলা কীরকম হয় দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি আবার একদিন এসে তোমাদের এই পুরো জাপানিজ টেম্পেলটা কভার করে তোমাদের কাছে তুলে ধরবো। ইকো পার্কের চারটি গেটের মধ্যে তোমরা যে কোনো একটি গেট দিয়ে এন্ট্রি করতে পারো, তবে আমি বলবো তোমরা 4 নম্বর গেট থেকে এন্ট্রি করে ঘোরা শুরু করো, তাহলে কিন্তু ঘোরাটা অনেক তাড়াতাড়িও হবে এবং সমস্ত কিছু তোমরা ঘুরে দেখতেও পারবে।
আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় 6:30 6:45 মতো বেজে গেছে, আর পার্ক কিন্তু বন্ধ হয় 8:30টায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশন তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। আসবো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।
ভিডিওর পরের পার্টে থাকছে কিন্তু ইকো পার্কের আরও কিছু ইন্টারেস্টিং জায়গা, যেমন আইফেল টাওয়ার, সোলার ডোম আর খুব সুন্দর মনোরম একটি পরিবেশের লাঞ্চের অভিজ্ঞতা। তাই পরের পার্ট কিন্তু একদম মিস করো না।